বন্ধুরা, Vct পঞ্চায়েত অফিস পরিষ্কার করছে, উপস্বাস্থ্য কেন্দ্র। দিদি সবাই দাঁড়িয়ে আছে। আর Vct কি সুন্দর করে পরিষ্কার, এদিক দিয়েও পরিষ্কার করে গেছে, একটা ড্রেনও পরিষ্কার করেছে, আবার এখানেও পরিষ্কার করছে কি সুন্দর করে, হাতে গ্লাভস পরে।
হুম, আমার দয় ওয়াই আছে না, তার জন্য ডাব্লিউ আছে। বাংলা ভাষা।
দেখো, তোমরাও বাড়ির আশেপাশে এইভাবেই চারিপাশ পরিষ্কার রাখবে, তার কারণ সাপ পোকামাকড় এখন বর্ষাকাল তো। তারপরে একটু সামান্য ওই কচু গাছের গোড়ায়ও যদি জল থাকে তাহলে সেই জলে মশার লার্ভা হয়।
শিখেছি তো আমি বাবা বলতাম আমার নাম তো ধরে না। আবার নতুন করে ছোট করে নাম কর। জন্ম সার্টিফিকেট। সবচেয়ে আমার নাম মারবো না বাড়ি সব থেকে আমার বোনের নাম কি নাম?
বাহ, কি সুন্দর করে পরিষ্কার করে গেছে চারিপাশ। এগুলো আবার নিয়ে ফেলে দেবে। এই ড্রেনটাও পরিষ্কার করেছে, খুব সুন্দর করে ড্রেনটাও পরিষ্কার করেছে। এটা উপস্বাস্থ্য কেন্দ্র, উপস্বাস্থ্য কেন্দ্রের চারিপাশ পরিষ্কার হচ্ছে। এই যে আমাদের Vct দিদি। সবাইকে বলবো নিজেদেরও বাড়ি ঘর চারিপাশ এখন বর্ষার সময় পরিষ্কার রাখবেন, তা না হলে জমা জলে মশার লার্ভা হবে, আবার আপনার সাপও থাকবে। তাই এই প্লাস্টিকটি, এই প্লাস্টিক টিকগুলো এইখানে আশেপাশে একটা ডাস্টবিন রাখলে তো হয় দিদি। ঠিক আছে, এই দিদি খুব সুন্দর করে পরিষ্কার করছে, দেখে করবে,
হুম,
কষ্ট হচ্ছে বলো?
কষ্ট তো হয়, কোন কাজে কষ্ট নেই।
হ্যাঁ, একটু সকালে হলে ভালো হতো, রোদ উঠে গেছে তো। আচ্ছা এইটা করে দাও, পরের দিন সেই সকালে হবে এখন। হ্যাঁ হুম, এই লম্বাটা শুধু করে দাও। তো বন্ধুরা দেখো, আমি সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, ভিসিটিদের কাজের ভিডিও শেয়ার করলাম। তোমরা একটু সবাই সাবস্ক্রাইব করবে, লাইক দেবে। দেখো দিদি কি সুন্দর করে কাজ করছে।